আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পর আমি আপনাদের সাথে এই ফুলের টিউটোরিয়ালটি শেয়ার করব। তো আশা করি ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই এই ফুলগুলো তৈরি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
তো এই যে আমি এখানে লাল সুতা নিয়েছি। তো প্রথমেই আমাদেরকে ম্যাজিক রিং করে নিতে হবে। এবার আমি এখানে তিনটি চেন করে নেব, ওয়ান টু থ্রি। তো এই যে দেখুন আমার তিনটি চেন করা হয়ে গেছে। তো এরপর আমি এই রিংয়ের ভিতরে ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি। আমি এই রিংয়ের ভিতরে তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এবার আবার তিনটি চেন করব, থ্রি। এই যে তিনটি চেন করে এরপর এখানে একটি স্লিপ not করে দিলাম। তো এরপরে আবারও তিনটি চেন করব, ওয়ান টু থ্রি, তিনটি চেন করে আবারও এই রিংয়ের ভিতর থেকে সেমভাবে তিনটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি। তো এই যে দেখুন তিনটি ডাবল ক্রোশেট করেছি। এরপরে ওয়ান টু থ্রি তিনটি চেন করে এই যে এখানে আবার একটি স্লিপ not করে জয়েন করে দিলাম। আবারও তিনটি চেন করব, থ্রি, তিনটি চেন করে এই সার্কেলের ভিতর থেকেই আবার তিনটি ডাবল ক্রোশেট করব, ওয়ান, পরে এই যে দেখুন তিন, তিনটি ডাবল ক্রোশেট হয়েছে। এরপরে এখানে আবার তিনটি চেন, ওয়ান টু থ্রি, তিনটি চেন করে স্লিপ not করে দেব। এই যে স্লিপ not করা হয়ে গেলে আবারও আমরা তিনটি চেন করব, ওয়ান টু থ্রি, তিনটি চেন করে তো আবারও এই গ্যাপের ভিতর থেকে তিনটি ডাবল ক্রোশেট করব, ওয়ান টু থ্রি। এই যে দেখুন তিনটি ডাবল ক্রোশেট করেছি। এর তিনটি চেন করে এই যে ফাঁকার ভিতরে জয়েন করে দিলাম, ওয়ান টু থ্রি ফোর। এখানে আমার চারটি পাপড়ি তৈরি হয়ে গেল। এরপরে আরেকটি টু থ্রি, এই যে দেখুন তিনটি চেন করে এরপরে এই সার্কেলের ভিতরে এই যে ম্যাজিক রিংটি করেছি এই রিংয়ের ভিতরে ওয়ান টু থ্রি, তিনটি ডাবল ক্রোশেট করে এরপরে আমরা এখানে তিনটি ডাবল ক্রোশেট করেছি। এরপর আমরা এখানে ওয়ান টু থ্রি তিনটি চেন করে আবারও এই সার্কেলের ভিতর থেকে একটি স্লিপ নোট করে দেব। নোট করে দিলাম। এরপর এই সুতাটাকে টেনে ছোট করে নেব। এখানে একটি চেন করে সুতাটাকে কেটে নেব। তো এই যে দেখুন আমার কিন্তু ফুলটি তৈরি হয়ে গেছে। তো এরপর এই সুতাটাকে একটি গিঁট দিয়ে লুকিয়ে নেব। এই যে গিঁট দিয়ে টাইট করে এবার কাজের মধ্যে আমি সুতাটাকে লুকিয়ে দেব। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।